প্রিয় দর্শক, এই মুহূর্তে কোলাজেন খুব জনপ্রিয় একটি সাপ্লিমেন্টের নাম। অর্থাৎ কোলাজেন যদিও ইটসেলফ আমাদের হিউম্যান বডিতে তৈরি হয়, আমাদের বডির একটা উপাদানই আসলে কোলাজেন, এবং এটি আমাদের বডিতেই তৈরি হয়। বিভিন্ন টাইপের কোলাজেন কিন্তু আমাদের বডিতে আছে, বিভিন্ন অর্গ্যানে আমাদের বিভিন্ন, অর্থাৎ type one, type two, type three, four, five এরকম করে আছে কিন্তু, অর্থাৎ এক একটা অর্গ্যানের কোলাজেনের এক এক রকম নাম দিয়ে থাকে। বাট আমরা হয়তো দৈনন্দিন জীবনে আমাদের ব্যস্ততার জন্য খাবারটা যখন সুষম হয় না তখন সব ধরনের খাবার আমরা নিতে পারছি না, যার কারণে কোলাজেন প্রোডাকশনটা ব্যাহত হচ্ছে। এই কারণে এখনকার টিনেজ থেকে শুরু করে একটা যারা বয়সে পরিণত হচ্ছে, মধ্যবয়স্ক এবং বয়স্ক যারা আছেন, প্রত্যেকে তাদের বিশেষ করে স্কিনটা নিয়ে অনেক বেশি কনসার্ন থাকেন যে স্কিনে ভাঁজ পড়ে যাচ্ছে বা যেই বয়সে ভাঁজ পড়ার কথা না সেই বয়সে কিন্তু স্কিনটা ফোল্ড হয়ে যাচ্ছে বা স্কিনের গ্লো কমে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, বোন সেলস নষ্ট হচ্ছে, অনেক অনেক ধরনের কমপ্লেন। অলমোস্ট তার বয়স তিরিশ কিন্তু বোঝা যাচ্ছে চল্লিশ, তার মানে কোনোভাবে সে নিজেকে অ্যান্টি এজিং রাখতে পারছে না। এর অন্যতম একটি কারণ হলো প্রপার ওয়েতে বডিতে কোলাজেন প্রোডাকশন হচ্ছে না, তার মানে কি নিউট্রিশনের অভাব। সো কোলাজেন প্রোডাকশন করতে যে নিউট্রিশন কাজ করে থাকে সেটি হয়তো পর্যাপ্ত পরিমাণে আপনার খাদ্য তালিকায় নাই, সেজন্য কোলাজেন প্রোডাকশনটা হচ্ছে না। স্পেশালি কোলাজেনটা কী করে থাকে, কোথায় কোথায় কাজ করে থাকে? আপনার স্কিনের ইলাস্টিসিটি বাড়ায়। ইলাস্টিসিটি বলতে অর্থাৎ যখন এটাকে আপনি টেনে রাখবেন, টান টান থাকবে, ভাঁজ হবে না, তখন দেখতে অটোমেটিক্যালি স্কিন সুন্দর লাগবে এবং স্কিন টাইট থাকবে, স্কিনটা খুব গ্লোয়িং থাকবে, চুল চুলের গোড়া শক্ত থাকবে, বোনস হেলথ ভালো থাকবে। এগুলো কিন্তু কোলাজেনেরই কাজ থাকে, অর্থাৎ আপনার বডির ইলাস্টিসিটি মেনটেন করা। সো এই কোলাজেন শুধু যে কোলাজেন দিয়ে হলে হবে না, কোলাজেনের সাথে কোলাজেন সি থাকে, কোলাজেন পেপটাইড, হাইড্রোলাইজ কোলাজেন, অনেক ধরনের আছে, অর্থাৎ কোলাজেন ওয়ান থ্রি মিক্সড করা থাকতে পারে, অর্থাৎ সাপ্লিমেন্টের কথাই আমি আপনাদেরকে বলেছি। বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ড আছে যারা অনেক ধরনের কোলাজেন কিন্তু সাপ্লিমেন্ট আকারে বের করছে এবং আমরা সেগুলো কিন্তু কনজিউমার, আমরা খাচ্ছি। উন্নত বিশ্বে আপনি খেয়াল করে দেখবেন ইউকে, আমেরিকা, জাপান, কোরিয়াতে তাদের স্কিনগুলো দেখবেন যে তারা একটা নির্দিষ্ট বয়সে কিন্তু সাপ্লিমেন্টেশন করে, অর্থাৎ কোলাজেনটাকে সাপ্লিমেন্ট আকারে নেয়। স্পেশালি আমরা খুব বেশি বিউটিফিকেশনের দিকে যাচ্ছি এবং বিউটিটা সবাই চায় এবং কোলাজেনটাকে সবাই এভাবে চিন্তা করে যে কোলাজেন হয়তো স্কিনটাকে ফর্সা করে দিবে, স্কিনটাকে মানে খুব বিউটিফুল চায়। সো বিউটি কোলাজেনও কিন্তু বিভিন্ন ব্র্যান্ড বের করে থাকে। সো সেইটা বিউটি কোলাজেন কখন হয়? যখন একটা কোলাজেনের মধ্যে কোলাজেন উইথ ভিটামিন সি, কোলাজেনে বায়োটিন দেওয়া থাকে এবং সেই কোলাজেনের মধ্যে যখন বায়োটিন, গ্লুটাথিয়ন এবং হাইলোরনিক অ্যাসিড, এই প্রত্যেকটার একটা কম্বিনেশন থাকে, সেই কম্বিনেশনের কোলাজেনটা কিন্তু বিউটি কোলাজেন হয়ে থাকে, স্পেশালি যেটা আপনার স্কিনে কাজ করে থাকবে, চুলে কাজ করে থাকবে। সো এই মানে কোলাজেন একটা নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত কিন্তু সাপ্লিমেন্ট আকারে নিতে হয়। আপনি জাস্ট একবার খেলেন আর আপনি সাথে সাথে আপনি রেজাল্ট পেয়ে যাবেন তা কিন্তু নয়। এখানে কিন্তু আপনার ওজন, উচ্চতা, ফিজিক্যাল কন্ডিশন, কোনো ক্রনিক ডিজিজ আপনি ভুগছেন কিনা, অনেক কিছু কিন্তু ম্যাটার করে। আপনার স্কিন কতটুকু ড্যামেজ হয়েছে, তাহলে কতদিন সাপ্লিমেন্ট করতে হবে। আপনার স্কিন একেবারে পারফেক্ট আছে বাট আপনি এটাকে মেনটেন করার জন্য নিচ্ছেন, তাহলে একরকম হবে। আপনার স্কিন মোটামুটি ঠিক আছে, ওজনও মোটামুটি ঠিক আছে, তাহলে আপনার ডোজ একরকম হবে। সো বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী কিন্তু কোলাজেনের এই মাপটা ভ্যারিয়েশন আছে। পুরুষ এবং নারী অ্যাডাল্ট অনুযায়ী কিন্তু প্রতিদিনের একটা কোলাজেন কত মিলিগ্রাম আপনি নিতে পারবেন সেটারও কিন্তু একটা ডোজ আছে। তাই আপনার এক্সপার্টের কাছে যান, অথবা যখন আপনি কোনো ব্র্যান্ডের কোলাজেন কিনবেন, বিউটি কোলাজেন যখন কিনবেন, সেখানে কিন্তু আপনি সব পেয়ে যাবেন যে কত মাইক্রোগ্রাম দেওয়া আছে, কতটুকু রিকমেন্ডেশন, রিকমেন্ডেশন অনুযায়ী কিন্তু সেটিকে আপনি গ্রহণ করবেন। যে কোনো সাপ্লিমেন্ট বিশেষ করে বিউটিফিকেশনের জন্য একটু ধৈর্য ধরে আপনাকে নিতে হবে। শুধুমাত্র কোলাজেন সাপ্লিমেন্ট খেলেই যে আপনার আপনি বিউটি নিয়ে আসতে পারবেন তা কিন্তু না। এর সাথে আপনার ঘুম এনশিওর করতে হবে, ন্যাচারাল খাবার এনশিওর করতে হবে, পানির পরিমাণ ঠিক রাখতে হবে, স্ট্রেসটাকে ম্যানেজ করতে হবে, অন্য কোনো ডিজিজের জন্য কোনো মেডিকেশন খাচ্ছেন কিনা সেটিও আপনাকে খেয়াল করতে হবে। তাই বিউটি কোলাজেন নেবেন অবশ্যই।